মির্জা আব্বাসের বয়স কত তোমার ভাই?
এই তো দাদা ভাই আর ভাই একই কথা।
একই দাদা ভাই আর ভাই একই।
ওইখানে দাঁড়াও। এই মানে কি কিসের জন্য ফুল দিচ্ছ?
ফুল দিতাছে আমাদের ঢাকা ৮ আসন মির্জা আব্বাস ভাই দাঁড়াইছে। ঈদের থেকে অনেক আনন্দ লাগতাছে তে আমাদের ঢাকা ৮ আসনে দাঁড়াইছে।
মির্জা আব্বাসের বয়স কত তোমার ভাই?
এই তো দাদা ভাই আর ভাই একই কথা।
একই দাদা ভাই আর ভাই একই।
হ্যাঁ, তারপর এখন তাহলে কি করবেন? উনি যে ঢাকায় আটে জিতলেন, কি লাভ হবে মানুষের?
লাভ হবে না, মানুষের ক্ষতি যারা করছে তাদের ক্ষতি পূরণ করে দিবে, তারপরে রাস্তাঘাট সেবা করবে, সব সেবা করবে।
আর তোমাদের জন্য কি করতে হবে? এই যে
আমাদের জন্য আমার স্কুল, ভালো স্কুলে পড়াইতে হবে, জায়গায় জায়গায় সব করতে হবে।
ধন্যবাদ। ভাইয়ের কোনো পরিকল্পনা আছে শিশুদের জন্য?
নষ্ট করে দিবি।
মির্জা আব্বাসের বয়স কত তোমার ভাই?
এই তো দাদা ভাই আর ভাই একই কথা।
একই দাদা ভাই আর ভাই একই।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।